যে আমি প্রথমেই তো বললাম যে আমি উনত্রিশ নম্বর ওয়ার্ডের পুরো প্রচার অভিযান চালিয়েছি কমপ্লিট করেছি আমি পালিয়ে যাওয়ার লোক নই জীবনের দাও লাগিয়ে এই নির্বাচন লড়ছি আমার প্রাণ চলে গেলেও কিছু যায় আসে না কতবার বলবো এই কথা আমি পালানোর লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুবরণ করবো তবু পালানোর লোক আমি নই যারা জানে তারাই জানে আচ্ছা ববির বাড়িতে ববির বাড়িতে কতবার তল্লাশি হয়েছে সিবিএডিআই এক দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি ১৩ বছরে এই সরকার ছিল আমি ১৩ বছর এম এল ছিলাম মন্ত্রীও ছিলাম আড়াই বছর ডেপুটি চিফ হুইপ ছিলাম চ্যালেঞ্জ করছি ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে আর পার্টি চুপ ছিল ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে তাপস রায়ও একটা কথা বলেনি ববির বাড়ি রিডি নিয়ে কথা বলেছে ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে আমারও একটা স্ত্রী আছে বা ছিল তারও একটা রান্নাঘর ছিল তো সুতরাং এটা সাবস্টেনশিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল তাই পার্টি পাশে দাঁড়ায়নি এক দুই হচ্ছে যে ববি এই সমস্ত কথা যেন না বলে আর ভেবে চিনতে যেন বলে ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল অত অশোক ঢিল এবং জিজ্ঞাসাবাদ হয় তখন শুভেন্দুর রেফারেন্স দিয়েছিল এই ববি শুভেন্দু রেফারেন্স দিয়েছিল নিজের বেলা আটি ছুটি পরের বেলা দাঁত কপাটি শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল ছিল অভিষেকের দিকে এগুলো যেন ববি ভুলে না যায় আর ববি আমার দেখা শোনা মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র যার কলকাতা সম্বন্ধে ইতিহাস সম্বন্ধে কলকাতার ভূগোল সম্বন্ধে কলকাতার সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই এবং ওর সময় সবচেয়ে বেশি আনাইজ কনস্ট্রাকশন কলকাতার বুকে হয়েছে গার্ডেন ডিচে ওর কেন্দ্র ও মন্ত্রী ও মেয়র বারো জন রমজান মাসে মুসলমান মারা গেছে এরপর বড় বড় কথা কোন মুখে বলে ও তো আমার পরে গেছিল শুনলাম সেটা আমি যাওয়া শুনে তাহলে ও কি ছবি তুলতে গেছিল বা ওকে যারা ডেকেছিল যদিও এম এমপি এখনো পর্যন্ত পৌঁছইনি তো সুতরাং কোনো কিছু কথা বলার আগে যেন ভাবনা চিন্তা করে বলে আর আমার বিরুদ্ধে যদি ববির কাছে কেন কারুর কাছে যদি কোনো কারুর কাছে যদি কোনো দুর্নীতি সংক্রান্ত তাপস রায়ের ইনভলভমেন্ট থাকে সেটা যেন এখনই সেটা প্রেস করে জানায় বা ওদের অনেক এজেন্ট দালাল আছে তাদের কাছে যেন কাগজ দিয়ে দেয় এটা খুব দুঃখের এবং দুর্ভাগ্যের অরূপের ভাই স্বরূপের বাড়িতেও ইনকাম ট্যাক্স গেছিল সেটা নিয়েও মুখ্যমন্ত্রী বলেছিলেন কিন্তু আমি জানি না কোন অজানা কারণে অজ্ঞাতকরণ কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হয়তো জানতেন যে এটা তো দলের তরফ থেকেই করা হয়েছে আর কি বলবো তিনি কিন্তু আমার বা আমার বাড়ির প্রসঙ্গ একবারও তোলেননি নিজেও একবারও ফোন করে ডাকেননি বা আমার বাড়িতে কাউকে ফোন করেননি বা কাউকে পাঠানো নি তো সুতরাং এই ঘটনা যদি ঘটতো ববির সঙ্গে ববি তো এর আগে দুজনে দুবার তো আমি বললাম যে একবার কারা না কারা বাজিয়েছিল ঢিল ছুটেছিল মমতা ব্যানার্জির বাড়িতে নমিনেশন না পেয়ে আর একবার নারদা প্রসঙ্গে শুভেন্দুকে ঢাল করে শুভেন্দুর বিবৃতি থেকে বিবৃতিকে ঢাল করে রেফার করে অভিষেকের দিকে তীর শুনেছিল তো এগুলো কিন্তু সব আমাদের স্মৃতিতে রয়েছে ভুলে যেন না যায় তারপর স্ট্রাকচারে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে একটা সুসম্পর্ক থাকবে আপনি দেখেছেন কোন কোনো রাজ্য সরকারকে এইভাবে ঝগড়া করতে কেন্দ্রের সঙ্গে কোন মুখ্যমন্ত্রীকে অহরহ অনর্গল কেন্দ্রের বিরুদ্ধে খালি কেন্দ্রের সঙ্গে ঝগড়া করেই গেলেন তাহলে রাজ্যের উন্নতিতে রাজ্যের কাজটা কি করে হবে সব সময় ঝগড়া করলে হয় সময় গাল সব সময় ঝগড়া করছেন নবীন পট্টনায়ক করে কোন মুখ্যমন্ত্রী এত কথা বলে বলুন আপনি এত তো বাংলারও মুখ্যমন্ত্রী ছিল এত তো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রীরা রয়েছেন